রাতের মায়াপুর ইসকন গ্রাউন্ডের মধ্যে এগুলো কি হচ্ছে, এত আলোকসজ্জাই বা কেন সাজিয়ে তোলা হয়েছে, আর দূর দূরান্ত থেকে এত ভক্ত সমাগম, বিষয়টা কি, এই জানার আগ্রহ আমার মনের মধ্যে দানা বেঁধেছে। আর তার জন্য আমি আজ বেশি দেরি না করেই আমি কিন্তু চলে এসেছি আর আমাদের এই ইসকন গ্রাউন্ডের মধ্যে কি হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে শ্রীধাম মায়াপুর ইসকন গ্রাউন্ডের চত্বরটা। আর আপনারা প্রত্যেকেই জানেন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে প্রত্যেকটা ফেস্টিভ্যাল খুব জাঁকজমকপূর্ণভাবে হয়, আর এই কারণেই কিন্তু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা ছুটে আসে। আর আপনারা ভাবছেন হঠাৎ মায়াপুরে কি অনুষ্ঠান হচ্ছে এখন? প্রিয় বন্ধুরা, আপনারা ভুলেই গেছেন যে আমার প্রাণনাথ রাধাকৃষ্ণের কিন্তু ঝুলন যাত্রা অনুষ্ঠান হচ্ছে। আর ঝুলন যাত্রা অনুষ্ঠানের আজ হচ্ছে চতুর্থ দিন আর আগামীকাল হচ্ছে শেষ, আর তার জন্য কিন্তু প্রচুর ভক্ত সমাগম এসে উপস্থিত হয়েছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই আর ভেতরে প্রবেশ করি কিভাবে প্রোগ্রামটি হচ্ছে।
Back to my channel Mayapur vlog. So Mayapur vlog আজ আপনাদেরকে দর্শন করাবে আমাদের ইসকনের যে ঝুলন যাত্রার আজ সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্ট আজকে আপনাদের মানে ধামাকা হতে চলেছে ভিডিওটা। ভিডিওটা আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর মায়াপুর ব্লগের সঙ্গে আপনারা প্রতিনিয়ত জুড়ে থাকুন আর মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে এইভাবে পেতে থাকুন। তো আমরা এখন ঝুলন যাত্রার প্রোগ্রামটা আমরা দারুণভাবে আপনাদের জন্য তুলেছি। এখন আপনাদের একদম পুরো ফিনিশিং, মানে স্টার্ট থেকে একদম ফিনিশিং পর্যন্ত সমস্ত কিছু বিস্তারিত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন আমরা এখন ঝুলন যাত্রার ওখানে যাব।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই ঝুলন যাত্রা অনুষ্ঠানটি হবে, আর দূর দূরান্ত থেকে কত ভক্ত এসে উপস্থিত হয়েছে আর জায়গাটা কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
এবং
এটি কিন্তু প্রতি বছরই হয়। আর আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা ভাবছেন মিস করে গেছেন, একদম মিস করেননি। আপনারা আসুন, এসে এখনও কিন্তু সুযোগ আছে আপনাদের আগামীকাল, মানে আগামীকাল রাখি বন্ধন মানে বলরাম জয়ন্তী, আর বলরাম জয়ন্তীর দিনে কিন্তু রাখি পূর্ণিমা হয়। শ্রীধাম মায়াপুরে কেমনভাবে রাখি পূর্ণিমা অনুষ্ঠানটি হচ্ছে তারও ভিডিও আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন ঝুলন যাত্রায় অংশগ্রহণ করাবার জন্য প্রত্যেকটা ভক্তই কিন্তু লাইনে দাঁড়িয়েছে, সে লোকাল কমিউনিটি হোক বা দূর দূরান্ত থেকে আসা ভক্তরাই হোক, প্রত্যেকেই কিন্তু লাইনে দাঁড়িয়েছে। আর লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে কিন্তু এই ঝুলন যাত্রায় তারা অংশগ্রহণ করবে। অনেক জায়গায় আমরা দেখেছি যে যারা লোকাল কমিউনিটি হয় তারা এসে কিন্তু প্রথম সারিতে দাঁড়িয়ে ভিড়ভাট্টার মধ্যে গিয়ে দাঁড়িয়ে পড়ে, তাতে কিন্তু অনেক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। কিন্তু শ্রীধাম মায়াপুরে দেখতেই পাচ্ছেন কত ভক্ত, এরা কিন্তু ম্যাক্সিমামই লোকাল কমিউনিটি, আর তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু লাইনে দাঁড়িয়েছে। কেন লাইনে দাঁড়িয়েছে জানেন? কারণ লাইনে দাঁড়িয়ে তারা ভগবানের ঝুলন যাত্রায় অংশগ্রহণ করবে আর রাধাকৃষ্ণের সেই ঝুলন যাত্রার সুন্দরভাবে রাধাকৃষ্ণকে দোল খাওয়াবে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে অপরূপ সৌন্দর্য এবং এই যে সুযোগ, এই সুযোগ কিন্তু আমরা কিন্তু বছরের আর পাঁচটা দিন আমরা কিন্তু পাই না। প্রিয় বন্ধুরা, এই সুযোগ আমরা পেয়েছি, আমরা কিন্তু হাতছাড়া করব না। তো বারবার বলছি, এখনো যারা আসেননি আগামীকাল চলে আসুন। তো প্রিয় বন্ধুরা, আরও একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আর এই প্রিয়জনের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যারা ঝুলন যাত্রা অনুষ্ঠানটি দেখেনি। দেখতেই পাচ্ছেন কত ভক্তরা হরিনাম কীর্তন নৃত্য করছে, আর আপনারা এসে তালে তাল মেলাতে কিন্তু ভুলবেন না। কেননা শ্রীধাম মায়াপুর ইসকনে এসে সন্ধ্যা আরতি থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে হরিনাম কীর্তনের সঙ্গে নৃত্য করা এ যেন একটা আলাদা অনুভূতি।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঝুলন যাত্রায় যেমন ব্রহ্মচারী মাতাজি এবং ভক্তরা তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। দেখতেই পাচ্ছেন কত ব্রহ্মচারী, তারা ইসকনের কিন্তু এরা ব্রহ্মচারী এবং সিনিয়র ভক্তরা তারা কিন্তু এই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করে তারা কিন্তু তাদের মানব জীবনকে সার্থক করে তুলছে। আর আমরা অধম হয়ে আমরা কিন্তু এই অংশগ্রহণ করতে পারছি না। দেখতেই পাচ্ছেন রাধা কৃষ্ণ কত সুন্দর দোল দোল খাচ্ছে। এই যে মানে কি বলবো, এই যে অনুভূতি সত্যি মানে মনের মধ্যে একটা শ্রীহরণ জাগানোর মতন অনুভূতি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মায়াপুরে আসতে পারছেন না, আপনার নিকটবর্তী যে কোনো স্থানে এই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করুন, আর না হলে আপনার নিজের গৃহ মন্দিরে এই ঝুলন যাত্রাটি করুন। প্রিয় বন্ধুরা, আমি দেখেছি আমার বিভিন্ন স্থানে এদিকে ওদিকে গিয়ে আমি দেখেছি এই ঝুলন যাত্রার অনুষ্ঠানটি তারা অন্যভাবে করে। কেমনভাবে করেন, বাড়িতে সাজাচ্ছে, একটা যুদ্ধক্ষেত্রের মতন সাজাচ্ছে, বিভিন্ন মানে রং কালার মানে রঙগুলি দিয়ে বিভিন্নভাবে সাজাচ্ছে। সেখানে আমি আমার রাধাকৃষ্ণকেই খুঁজে পাই না। এমনটা অনেক জায়গায় হয়, তো এমনটা করবেন না। শাস্ত্রীয় অনুযায়ী কেমনভাবে এই ঝুলন যাত্রাটি হয়ে থাকে আপনারা অবশ্যই নিকটবর্তী বা আপনার গুরুদেবের কাছ থেকে অবশ্যই আপনারা জানুন, জানার পর অবশ্যই এই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করুন। দেখতেই পাচ্ছেন মাতাজিরা বা প্রভুজিরা তারা কত সুন্দর এই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করছে। আর প্রথম পার্টেও একটা ভিডিও আমি প্রথম দিনের একটা ভিডিও আমি করেছি, যেটি কিন্তু আমাদের ইসকন মন্দির থেকে মানে রাধামাধব মন্দির থেকে কিন্তু এই স্থানে নিয়ে আসা হয় রাধামাধবকে। এটার দূরত্বটা কিন্তু বেশ খানিকটা, রাধামাধব মন্দির আর এটি হচ্ছে গোশালার পাশে যে গুরুকুল রয়েছে, ওল্ড গুরুকুল, সেই স্থানে কিন্তু এই ঝুলন যাত্রাটি অংশগ্রহণ হয়। আপনারা যারা শ্রীধাম মায়াপুরে এসে আপনারা যারা গোশালায় এসেছেন অবশ্যই আপনারা জানেন যে গোশালার পাশেই এই ঝুলন যাত্রাটি হয়ে থাকে। আপনারা মায়াপুরে এসে দেখেন না, গোশালার দিকে যেতে লেফট সাইডে যেখানে ছনের ঘরগুলো রয়েছে ঠিক সেইখানেই কিন্তু এই ঝুলন যাত্রাটি হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই প্রোগ্রামটি হয়ে থাকে। আর প্রতিদিন কিন্তু ভগবানকে ভিন্ন ভিন্ন রকমভাবে সাজিয়ে তোলা হয়, আর প্রতিদিনই যেন এ যেন এক অপরূপ সৌন্দর্য, অপরূপ ভাবের প্রকাশ হয়। প্রিয় বন্ধুরা, আমি তো প্রত্যেকটা ফেস্টিভ্যালই আপনাদের সামনে তুলে ধরি আর আমি নিজেও অংশগ্রহণ করি এবং মানে কি বলবো, আমি এতটা এতটা ভালো লাগে শ্রীধাম মায়াপুরে। আমি এখানে থাকি, এখানে আমার বাড়ি থাকা সত্ত্বেও আমি যেন মায়াপুরটাকে প্রতিদিন নতুনভাবে দেখি। আর আপনারা একবার এসে ভাবেন, হ্যাঁ মায়াপুরে একবার গেলাম আবার যাবার কি আছে। প্রিয় বন্ধুরা, মায়াপুরে প্রতিটা দিন কিছু না কিছু হতেই চলেছে। ভগবানের তো কত লীলা রয়েছে, আর শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির চায় যে প্রত্যেকটাই লীলা ভগবানের সেগুলো আপনাদের সামনে ফুটিয়ে তোলা, যাতে আপনাদের ভগবানের লীলা সম্পর্কে একটু ধারণা হয় আর ভগবান সম্পর্কে আপনারা জানতে পারেন। তো প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুরে আসুন, ভগবানকে দর্শন করুন, প্রসাদ গ্রহণ করুন আর আপনার মানব জীবনকে সার্থক করে তুলুন। সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। বকবক করে আমি আপনাদের টাইম ওয়েস্ট করছি না। হরে কৃষ্ণা।
এবার বন্ধ করো। আজকে কিন্তু বাম্পার সাজিয়েছে। হুম, বাম্পার সাজিয়েছে আজকে, মানে লাইট কোনটা? Vivo twenty three.